উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার coochbehar সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে coochbehar থেকে কলকাতাগামী রুটে নতুন বাসের সূচনা হলো, যাত্রা শুরু হলো আজ অর্থাৎ সোমবার। এদিন সকালে coochbehar উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার coochbehar সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে তিনটি বাসের যাত্রা শুরু হয়। সবুজ পতাকা নেড়ে এই বাসগুলির যাত্রা শুরু করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ এই সংস্থার বিভিন্ন আধিকারিকরা। এ বিষয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, বিগত কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একত্রিশটি আধুনিক পদ্ধতির নতুন বাসের উদ্বোধন করেন। সেখানে রুটগুলি তারা ডিভিশন করেছিলেন, কিন্তু সেই রুটগুলি সার্ভিসগুলো তারা চালু করেননি কিছু টেকনিক্যাল সমস্যার জন্য। এদিন তারা আনুষ্ঠানিকভাবে পুরনো বাসগুলিকে বন্ধ রেখে নতুন তিনটি বাস কলকাতা রুটে চালু করলেন।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, P S road, hotel B D building, Coochbehar.
আপনারা জানেন যে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের একত্রিশটি একদম বি সিক্স একদম আধুনিক মডেলের গাড়ি উদ্বোধন করেছেন ভার্চুয়ালি। কিন্তু সেগুলোর রুট আমরা ডিভিশন করেছিলাম, কিন্তু সেই রুটগুলো আমরা সার্ভিসগুলো চালু করিনি, কারণ অনেক টেকনিক্যাল সমস্যা ছিল। আজকে আনুষ্ঠানিকভাবে তিনটি বাস আমরা যেটা কলকাতা রুটে পুরনো আমাদের রুট ছিল, কিন্তু সার্ভিস বাস সার্ভিস আমরা নতুন দিচ্ছি, সেই তিনটি বাসের আজকে যাত্রা সূচনা হচ্ছে। একটা গাড়ি যাত্রী নিয়ে কলকাতার উদ্দেশ্যে আজকে রওনা দিচ্ছে এই সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে। তারই আমরা এই যাত্রার শুভ সূচনা করছি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে। আপনারা জানেন প্রথম লপ্তে আমরা একত্রিশটি নতুন বাস পেয়েছি বি সিক্স মডেলে এবং আধুনিক প্রযুক্তি সম্মত এই বাসগুলো। পরবর্তী পর্যায়ে বারোটি বাস আসবে, তার বডি বিল্ডিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তার মধ্যে ছটি রকেট, আটটি রকেট রয়েছে এবং তিন চারটি এসি বাস রয়েছে। সেগুলো অল্প কিছুদিন বাদে আসবে। সেগুলো আমরা দূরপাল্লার গাড়ি হিসেবে ব্যবহার করবো। যে পুরনো রকেটগুলো আছে সেগুলো রিপ্লেস করব এবং পুরনো রকেটগুলো আমরা আর একটু শর্ট রুটে চালাবো। এই ভাবনা থেকে আমরা এই কর্মসূচিগুলো নিচ্ছি।
এই তিনটি বাস কি coochbehar থেকে প্রতিদিন যাবে?
প্রতিদিন কলকাতায় যাবে, ঠিক আছে।